জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়। আজ হলো 17ই সেপ্টেম্বর, ভাদ্র মাসের সংক্রান্তি। আজকের দিনটিতে অনেকেই ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে বাড়িতে বাড়িতে অনন্ত চতুর্দশী ব্রত পালন করে থাকেন। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনারা এই ভিডিওটির মাধ্যমে অনন্ত চতুর্দশী ব্রতকথা শ্রবণ করতে পারবেন। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে অনন্ত চতুর্দশীর উপবাস পালন করা হয়। অনেকেই হয়তো এই উপবাস করেছেন, আবার অনেকেই হয়তো এই অনন্ত চতুর্দশীর উপবাস করেননি। তবে সকলকেই অনুরোধ করব আজকের দিনটিতে অবশ্যই শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা পেতে অনন্ত চতুর্দশীর ব্রতকথা ভক্তি ভরে শ্রবণ করুন। বিশ্বাস করা হয় এতে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপালাভ হয়। অনন্ত চতুর্দশীর দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করলে সুখ ও সমৃদ্ধি আসে। এই দিনে অনন্ত সুতো বাঁধার প্রথা রয়েছে, যার মধ্যে মোট 14টি গিঁট থাকে। আর এই 14টি গিঁট 14টি জগতের সমন্বয় এবং এই পুজোয় অসীম ফল মেলে। এছাড়াও এটি গণেশ উৎসবের শেষ দিন। অনন্ত চতুর্দশীতে উপবাস করলে রাশিতে বৃহস্পতির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এরপর আমি পাঠ করব অনন্ত চতুর্দশীর ব্রতকথা। অনন্ত চতুর্দশী উদযাপনের গুরুত্ব কী? সকলকেই বলবো বেশ কিছুক্ষণ ভক্তি সহকারে এবং ভগবান শ্রীবিষ্ণুর চরণে এবং শ্রী লক্ষ্মীর চরণে প্রণাম জানিয়ে এই ব্রতকথাটি শ্রবণ করুন। এতে আপনি অনেকটাই অনন্ত চতুর্দশীর ব্রতকথা শ্রবণের ফলে ভগবানের কৃপা লাভ করবেন। জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়। মহাভারতে অনন্ত চতুর্দশী উদযাপনের উল্লেখ পাওয়া যায়। বিশ্বাস অনুসারে বলা হয়, পাণ্ডবরা যখন পাশা খেলায় তাদের সমস্ত রাজ্য হারিয়েছিলেন, তারপর 12 বছরের নির্বাসন এবং 1 বছরের অজ্ঞাত বাস পেয়েছিলেন। এই সময় পাণ্ডবরা তাদের ব্রত পূরণের জন্য বনে বাস করেছিলেন। সেই সময় যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে তাদের প্রাসাদ ফিরে পাওয়ার এবং দুঃখ দূর করার উপায় জিজ্ঞাসা করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, পাশা খেলার কারণে মাতা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত বিরক্ত।
আপনি যদি আপনার রাজ্য ফিরে পেতে চান তবে আপনি অনন্ত চতুর্দশীতে উপবাস রাখুন এবং ভগবান বিষ্ণুর পূজা করুন, তাহলে আপনি সব কিছু ফিরে পাবেন। এরপর শ্রীকৃষ্ণও যুধিষ্ঠিরকে উপবাসের গুরুত্ব ব্যাখ্যা করে একটি গল্প শোনান। প্রাচীনকালে এক তপস্বী ব্রাহ্মণ বাস করতেন। তার নাম সুমন্ত এবং স্ত্রীর নাম দীক্ষা। তাদের দুজনেরই সুশীলা নামে এক ধার্মিক কন্যা ছিল। সুশীলার বয়স যখন অনেক ছোট তখন তার মা মারা যান। কিছুদিন পর সুশীলার বাবা সুমন্ত কর্কাশা নামের এক মহিলাকে বিবাহ করেন। কিছুদিন পর সুশীলারও বিয়ে হয় এক ব্রাহ্মণ কৌণ্ডিন্য নামে ঋষির সাথে। সুশীলার বিদায়ের সময় তার সৎ মা কর্কাশা কিছু ইট পাথর বেঁধে জামাই কৌণ্ডিন্যকে দিয়েছিলেন, যার কারণে কৌণ্ডিন্য কর্কাশার এই আচরণকে খুব খারাপ মনে করেছিলেন। দুঃখজনকভাবে তিনি তার স্ত্রীকে নিয়ে চলে গেলেন। পথে রাত হয়ে গেল, তাই তিনি একটি নদীর ধারে থামলেন এবং সেই স্থানে সন্ধ্যা আহ্নিকে বসলেন। সেই সাথে সুশীলা দেখলেন যে অনেক মহিলা কোনো না কোনো দেবতার পূজা করছেন। সুশীলা ওই নারীদের পূজা সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা তাকে অনন্তের পূজা এবং এর গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা করেন। সুশীলাও একই সময়ে উপবাস করেন এবং 14টি গিঁটের একটি সুতো নিয়ে কৌণ্ডিন্যের কাছে আসেন। কৌণ্ডিন্য সুশীলাকে সেই প্রতিরক্ষা সুতার কথা জিজ্ঞাসা করলে সুশীলা তাকে সমস্ত কাহিনীটি খুলে বলেন। কৌণ্ডিন্য এইসব মেনে নিতে অস্বীকার করেন এবং সেই প্রতিরক্ষা সুতো বের করে আগুনে নিক্ষেপ করেন। এরপর তার সমস্ত সম্পত্তি নিমেষেই ধ্বংস হয়ে যায় এবং তিনি অসুখী জীবনযাপন করতে থাকেন। বহুদিন পর তিনি সুশীলাকে এই দারিদ্র্যের কারণ জিজ্ঞেস করলে তিনি ভগবান অনন্তের সুতো পোড়ানোর কথা বলেন। এ কথা শুনে কৌণ্ডিন্য সেই অসীম সুতো পেতে বনের দিকে গেলেন। বনে বহুদিন খোঁজাখুঁজি করেও যখন অসীম সুতোর সন্ধান পেলেন না, তখন হতাশায় মাটিতে লুটিয়ে পড়লেন। এমন সময় ভগবান শ্রী বিষ্ণু আবির্ভূত হয়ে বললেন, হে কৌণ্ডিন্য, তুমি আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলে, সেজন্য তোমাকে এত কষ্ট দুর্ভোগ ভোগ করতে হচ্ছে।
তুমি বাড়িতে গিয়ে অনন্ত চতুর্দশীর উপবাস পালন করো। 14 বছর ব্রত রাখলে তোমার দুঃখ কষ্ট সমস্ত কিছু দূর হয়ে যাবে, তুমি আবার সম্পদে পরিপূর্ণ হয়ে যাবে। কৌণ্ডিন্য তাই করলেন এবং তিনি সমস্ত বাধা বিপত্তি দুঃখ কষ্ট থেকে মুক্তি পেলেন এবং স্ত্রী সুশীলাকে নিয়ে তিনি সুখে বসবাস করতে থাকলেন। জয় শ্রী বিষ্ণু ভগবানের জয়, জয় শ্রী মা লক্ষ্মীর জয়। অনন্ত চতুর্দশী ব্রতকথা শ্রবণ করে আমরা এই চতুর্দশীর গুরুত্ব কতখানি তা বুঝতে পেরেছি আশা রাখছি। তাই সকলকেই বলবো আজকের দিনটিতে সকলে শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আজকের দিনে এই অনন্ত চতুর্দশীর দিনে আপনারা সকলেই ভগবান শ্রী বিষ্ণুর কৃপা পেতে অবশ্যই লিখুন জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।